হ্যালো বন্ধুরা, আমার ওয়েট লস জার্নিটা তোমাদের কেমন লাগছে? আজকে ছিল day-4। তো সকালবেলা উঠে আমি খেয়ে নিয়েছিলাম আমলা জুস, তারপর খাচ্ছি ওয়াটার। ডেলি 3 থেকে 4 লিটার জল অবশ্যই খাবে, আমিও খাই। দুদিন ধরে ডিটক্স ওয়াটার খেতে পাচ্ছি না আমি, লেবু শসা দুটোই শেষ হয়ে গেছিলো। 10টা নাগাদ খেয়ে নিয়েছিলাম মিক্স সবজি, সাথে দুটো রুটি। 12টা নাগাদ খেয়ে নিয়েছিলাম তালের শ্বাস, গরমের নতুন তালের শ্বাস। তোমরা কে কে খেয়েছো বলো তালের শ্বাস, কমেন্টে জানিও। 1টা নাগাদ করে নিয়েছিলাম লাঞ্চ, ছিল মিক্স সবজি, শাক ভাজা, চিচিঙ্গা ভাজা, ভাত আর সাথে টক ডাল। টক ডাল কিন্তু গরমে হেভি লাগে খেতে। অবশ্যই ছিল স্যালাড, শসা আর টমেটো। তো এটা খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক 4টে থেকে 4:30 নাগাদ আমি খেয়ে নিয়েছিলাম লিচু আর কলা। তো আজকে নিউ একটা রেসিপি শেয়ার করি। দেখো, ফার্স্টে পেঁয়াজ আর গাজর কেটে নিয়েছিলাম, ব্ল্যাক পেপার দিয়েছিলাম, নুন আর সাথে ডিমটা, মানে ডিমটা এরকমভাবে ভেজে নিলে হেভি লাগে খেতে। রুটি, মিক্স সবজি, ডিম আর শসা। বাই।